পড়ার চাকরি আর কতদিন করবো, মনে করেন নিজেও তো নিজের একটা আশা আছে, নিজে ব্যবসা বাণিজ্য করে দেখি ভালো কিছু করতে পারি কিনা। পড়ার চাকরি করলে তার আজীবন তো মনে করেন ওই একই রকম ভাবেই থাকা লাগে না। আসলে মানুষের তো স্বপ্ন থাকেই, আসলে ওইভাবে তো মনে করেন লেখাপড়া করতে হয় না, এরকম স্বপ্ন ইয়া নাই। তাই মানে ছোট থেকে একটা ব্যবসা বাণিজ্যের মধ্যেই আর কি গড়ে উঠেছি, যে পর্যন্ত আইছি ব্যবসা করেই আইছি আর কি। ব্যবসার দিকে গেছি মনে করেন ষোলো সতেরো বছর বয়স থেকে। প্রথমত মনে করেন অন্যের ব্যবসায় করছিলাম, মানুষের চাকরি করেছি, তারপরে নিজে ব্যবসা বাণিজ্য করছি। না, আমার তো মনে করেন নিজের ব্যবসা, আমার যখন ইচ্ছা হয় তখন দোকান খুলি, এই ব্যাপারে মানে প্রতিদিনই আল্লাহর রহমতে দোকান খুলি আর কি। সেল আজকে এখনো ওইভাবে আসলে হয় নাই। আমি দোকান খুলছি আজকে বারোটার দিকে, বিকেলের দিকে একটু বেশি হয়, সন্ধ্যার পরে আর কি, বিকেল পরে। ঢাকা শহরে মানুষ যখন ফ্রি হয় তখন সবাই অফিস টফিস ছুটি হয়, তো তখনই তো মনে করেন মার্কেটে আসার প্রয়োজন মনে করে মানুষ। এখানে সব রকমের আপনার পাইবেন হচ্ছে এয়ারফোর্সের মধ্যে আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আছে, ইএনসির ডিসপ্লে গুলো আছে, তারপরে ওয়ান প্লাসের সেকেন্ড জেনারেশন ওরাইমোর আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি এয়ারপোর্টগুলো সম্পূর্ণই আছে। এই যে এগুলো মনে করেন রিয়েলমির অনেক ভালো কোয়ালিটি, তারপরে আছে স্যামসাংয়ের, তারপরে শাওমির আছে, তারপরে মনে করেন এই যেগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির ভালো ভালো মাল আছে। না, এরকম আসলে মাল নাই, তারপরেও এগুলো ওরকম আশা করা যায় না, মানে নষ্ট হয় না বিশেষ করে। এগুলো মনে করেন একশো টাকা বেশি, একশো বিশ টাকা বেশি, দেড়শো টাকা বেশি। হেডফোন গেলে একশো টাকা বেশি, একশো বিশ টাকা বেশি, দেড়শো বেশি, বিভিন্ন কোয়ালিটির আছে, ভালো মন্দ সব মিলাই আছে। স্ট্যান্ডগুলো একশো টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। হ্যাঁ, এগুলো মোটামুটি ভালো কোয়ালিটি। এসব মালগুলো রানিং মাল, সবারই প্রয়োজনীয়, এই জন্য এই চিন্তাধারা মাথায় নিয়ে এই ব্যবসাটা শুরু করছি। এগুলোর কোনো আসলে ওইভাবে কোনো এস্টিমেট হয় না, তারপরেও মোটামুটি যায় আট দশটা বিশটা এরকম যায়। ফোন দিয়া, এয়ারপোর্ট দিয়া, মানে বিভিন্ন কোয়ালিটি দিয়া মোটামুটি চলে আর কি। এগুলো বেশি পুঁজি লাগে না, এরকম মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিয়ে বসলে মোটামুটি সে চলতে পারবে। এগুলা পাইকারি মনে করেন হোলসেলে সব দোকান আছে, ডিলারেরা আছে, মনে করেন তারা চায়না থেকে মাল নিয়ে আসে ডাইরেক্ট, তাদের কাছ থেকে বিভিন্ন দোকান ওখানে আছে, ওখান থেকে কালেক্ট করা যায়। না, সেরকম আসলে ওরকম মাল তো আমি মনে করেন মূলত বেশি না, আর তারপরেও ইলেকট্রিক মাল এক একটা এরকম ঘটনা ঘটলে আমি মনে করেন চেক করে দিই, ভালো হইলে কাস্টমারের দিই, খারাপ হইলে দিই না।
কাস্টমারের সম্মুখেই সব মাল চেক করে দিই আমি। বাড়িতে মাঝে মধ্যে যাই, যখন বাড়িতে প্রয়োজন হয় তখন যাই, তখন যাই হয়তো দশ দিন পনেরো দিন বেড়াই আসি, বছরে দুই একবার যাওয়া পড়ে। আসলে কর্ম যখন দেশে ছিলাম তখন দেশেরটাই ভালো লাগতো, তখন প্রথম প্রথম যখন ঢাকায় আসছিলাম তখন তার এতটা ভালো লাগে না। এখন মনে করেন থাকতে থাকতে এখন আর ওরকম মনে হয় না। এটা আছে, আমার দুই মেয়ে আছে, আমি আমার সব মনে করেন বাবা মা দিয়া পাঁচ ছয় জন। আমার একা রোজগার আসলে ওইভাবে না, আমরা দুই ভাই তো দুই ভাই মিলেমিশে সবাই চলি আর কি। সবারই তো মনে আশা থাকে যে এক সময় ব্যবসা করতে করতে একটু উপরের দিকে ওঠার, সবারই চিন্তা ভাবনা থাকে, আমারও এরকম আছে, যদি আল্লাহ তৌফিকে দেয় আর কি।